আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সহিহ আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 678। হযরত মুহাম্মদ ইবনু সাব্বাহ এবং আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, পুরুষের প্রথম কাতার সর্বোৎকৃষ্ট এবং শেষ কাতার নিকৃষ্ট। অপরদিকে নারীদের জন্য সর্বশেষ কাতারই সর্বোত্তম এবং প্রথম কাতার নিকৃষ্ট। হাদিস মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। এই হাদিস নম্বর 607 10 9 79। হাদিস ইয়াহইয়া ইবনে মুঈন রহমাতুল্লাহ আলাইহি এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার যেসব উম্মত প্রথম সারিতে দাঁড়াতে অলসতা করে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে সবচেয়ে পেছনে রাখবেন। ব্যাখ্যা দেখুন, এই হাদিস থেকে আমরা প্রমাণ পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে অবশ্যই ফরজ সালাতে এবং দুই ঈদের জামাতে অবশ্যই অবশ্যই জুমা এবং জামাতে এবং ওয়াক্তিয়ায় মহিলাদেরকে নামাজের অনুমতি দিয়েছেন, তবে পিছনের কাতারে, আর পুরুষদের জন্য সামনের কাতার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা পিছনের কাতারে যেসব পুরুষরা দাঁড়াতে লজ্জাবোধ করে, জাহান্নামে তাদের পেছনের কাতারে রাখবেন। তার মানে এই ব্যাখ্যাটা এই হলো, জাহান্নামে পেছনের কাতারে রাখবেন, তাদের কথার এই ব্যাখ্যা এই যে প্রথম কাতারের দিকে যারা থাকবে তারা আগে থেকে জাহান্নামের জেল খেটে তারা উপরে এসে জান্নাতি হবে, কিন্তু পেছনের কাতারে রাখবেন মানে তারা কিন্তু শেষে জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতি হবে, মানে এটা এরকম। হ্যাঁ, তবে আর একটা সবচেয়ে বড় পয়েন্ট যে এটা, যে অবশ্যই মহিলারাও তারা জামাতের শরিকে নামাজ আদায় করতে পারে। ভাই, আপনার স্ত্রী যদি বাসন্তী পুজোয় যেতে পারে, আপনার ফুচকার দোকানে যেতে পারে, বড় গাল হা করে ফুচকা খেতে পারে, মহিলা সমিতি লোন নিতে পারে, যদি মহিলা ক্যান্ডিডেট হতে পারে, ভোটে দাঁড়াতে পারে, ক্যাম্পেইন করতে পারে রাত 12টা 1টার দিকে, তারপর সেলে গিয়ে কাপড় কিনতে পারে, কেন মসজিদে গিয়ে জামাতে নামাজ? এটা আমার প্রশ্ন জাতির কাছে, কেন পারবে না? তুমি কি নবী সাহেব, নবীর চেয়ে বেশি বুঝে গেছো?